হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রাসেল ইসলাম ইউটিউব চ্যানেল সবাইকে স্বাগত। আগামীকাল এসএসসি পঁচিশ দু হাজার পরীক্ষা, তে একদিনের জন্য যারা সিলেবাস খুঁজতেছ বা কি পড়ব দ্বিধাদ্বন্দ্বে আছো, বা ক নাম্বার জ্ঞানমূলক ও খ নাম্বার এমসিকিউর জন্য কিছু হলে ভালো হয়, তা আমরা যে জিনিসটা পড়ব আয়ত্ত করেছি বেশ কয়টা, অল্প কয়টা পড়ব। এক নাম্বার হচ্ছে সুবা গল্পটা পড়ব খুব ভালো মতো, দিনাজপুর বোর্ড অন্যান্য বোর্ডের জন্য এবার অনেক ইম্পর্টেন্ট এটা একটা। এরপরে হচ্ছে দেখো বই পড়া, বই পড়াটা অনেক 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 ইম্পর্টেন্ট। মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নিম গাছ, শিক্ষা ও মনুষ্যত্ব, এই কয়টা গদ্য পড়লে ইনশাল্লাহ আমরা কমন পাবো। এই কয়টা গদ্য যদি আয়ত্ত করতে পারি ইনশাল্লাহ আমরা কমন। পদ্য পর্ব হচ্ছে কপোতাক্ষ নদ, মানুষ, এটা পড়ব কাজী নজরুল ইসলাম লিখেছেন মানুষ, সেই দিন এই মাঠ। এরপরে হচ্ছে পল্লী জননী, পল্লী জননী এখানে ছিল না, আমি লিখে দিছি পল্লী জননী, পাঁচটা পড়ব। তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, এ কয়টার থেকে যদি তোমরা ভালো মতো আয়ত্ত করতে পারো, বোধা আর হচ্ছে তোমাদের কাকতারুয়া গল্পটা, কাকতারুয়া গল্পের বোধা আর বহিপীঠটা যদি আয়ত্ত করতে পারি আমাদের পরীক্ষাগুলো অনেক সুন্দর হবে। এখন তোমাদেরকে আমি সুবা গল্পের ক নাম্বার ও খ নাম্বারের লাল কলম দিয়ে দাগানো যেগুলা দিব এগুলো আজকের রাতের জন্য খুব ইম্পর্টেন্ট, ভালো মতো পড়ো, ইনশাল্লাহ কমন আসবে। প্লিজ লাল কলমে দাগানো দেখো, সুবার বাবার নাম কি? বাণীকণ্ঠ। সুবার মা সুবার প্রতি বিরক্ত ছিলেন কেন? এটা উত্তরটা তোমরা একটু দেখে নেবা। এরপরে দেখো কে নির্জন দ্বীপপ্রহের মতো শব্দহীন ও সঙ্গীহীন ছিল, এটা একটু দেখে নিতে পারো আসার মতো। সুবা দিনে দিনের ভিতরে কয়বার গোয়াল ঘরে যেত? তারপরে হচ্ছে দেখো গোসাইদের ছোট ছেলেটির নাম কি? প্রতাপের প্রধান শখ কি? এদিকে সুবা জলকুমারী হলে কি করত? বাবা মার আয়োজন দেখে সুবার হৃদয় অশ্রু বাষ্পে ভরে উঠেছিল। তারপরে হচ্ছে মর্মবিদ্ধ হরিণী কার দিকে তাকায়? সুবার দুই বাহুতে কার কাকে ধরে রাখতে চায়? সুবা কিসের মতো শব্দহীন ও সঙ্গীহীন? এগুলো হচ্ছে ক নাম্বারের জন্য। খ নাম্বার পিতামাতার নীরব হৃদয়ভার কথাটি দ্বারা কি বোঝানো হয়েছে? যদি স্ক্রিনশট লাগে নিয়ে নিবা। সুবার পিতামাতার মনে সর্বদা জাগরুক ছিল কেন বুঝিয়ে দাও। স্ক্রিনশট লাগলে অবশ্যই বুঝিয়ে নিবা। প্রকৃতি যেন তাহার ভাষার অভাব পূরণ করিয়া দেয় ব্যাখ্যা করো, এটাও দিয়ে দিচ্ছি।
খুব আসার মতো একটা প্রশ্ন, সেন্সিটিভ। সুভার সমস্ত হৃদয় অশ্রু বাষ্প ভরে গেল কেন, বুঝিয়ে লেখো। এটা এই জিনিসটা ভালো মতো পড়ে যাওয়া খ নাম্বারের জন্য। তুমি আমাকে যাইতে দিও না মা, উক্তিটি ব্যাখ্যা। যদি তোমাদের কয়টা দেখতে হয় এগুলো দেখে যাবা, বোর্ডগুলো আমি দিয়ে দিচ্ছি, তোমাদের জন্য অনেকটা ভালো হবে ইনশাল্লাহ। দর্শনের চর্চা কথায় করা হয়, এটা একটু পড়ে যেতে পারো। লাল কলমের দাগানোগুলো বেশি পড়বা। প্রমোদ চৌধুরীর সাহিত্যিক ছন্দ নাম কি, হান্ড্রেড পার্সেন্ট আসবে। শিক্ষকের সার্থকতা কোথায়, ভালো মতো একটু দেখে নিবা। ভারত ভবানী অর্থ কি, কারদানি শব্দের অর্থ কি? যথাযথ শিক্ষিত হতে হলে কি দরকার? সাহিত্য চর্চা আনন্দ থেকে বঞ্চিত হওয়ার অর্থ কি? কাব্যমৃত আমাদের অরুচি ধরেছে কেন, ব্যাখ্যা করো। ব্যাধি সংক্রামক স্বাস্থ্য নয় কেন, স্ক্রিনশট হলে লিখে নিতে পারো। সুশিক্ষিত লোক মাত্র স্বশিক্ষিত, লাল কলমেরটা লিখে নিতে পারো। ডাকা হয় কথাটি তারা বুঝিয়ে লেখো, উত্তর দিয়ে দিচ্ছি, লিখে নিতে। আমাটির ভেপু দুর্গার বয়স কত দেখে নিতে পারো। আমি একটু দেখাই দিচ্ছি, তোমরা যদি মনে চাও দেখে নিতে পারো। হাবা একটা কথাকার একটু বুদ্ধি থাকে, দুর্গার কথা কেন বলেছিল, আমার হাতের জন্য দেখা যায়নি, দেখে নিতে পারো। মানুষ মোহাম্মদ থেকে যেগুলো দাগিয়ে রাখছি এগুলো অনেক ইম্পর্টেন্ট, তোমরা যে বোর্ডগুলো যার নাই দেখে নিতে পারো। এদের জ্ঞান দাও প্রভু, এটা ইম্পর্টেন্ট আছে। এইখান থেকে যে কয়টা দাগিয়ে রাখছি, ধী শব্দের অর্থ, অরাতি, হিজরত, এই কয়টা একটু ভালো মতো দেখে নিলে ইনশাল্লাহ কমন উপযোগী হবে। ক নাম্বারের জন্য লাল কালিতে দাগানো আছে পৌত্তলিক শব্দের অর্থ কি, এরপরে হিজরত অর্থ কি, সৌদি আরবের দক্ষিণ অঞ্চলে একটি উর্বর প্রদেশটির নাম লিখো। মরুভাস্করের লেখক কে? নতুন মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম গ্রন্থটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? এদের জ্ঞান দাও প্রভু, এদের ক্ষমা করো, খ নাম্বার। উত্তর লাগলে লিখে নিবা, বুঝিয়ে লেখো। এই পনেরো নাম্বারটা দেখে নিতে পারো, একশো পার্সেন্ট আসবে, লিখে রাখছি। বনফুলের প্রকৃত নাম কি, দেখে নিতে পারো। নিম গাছটি কিসের কচি পাতা খেতে খায়, অনেকে খায় কেন? লোকে নিম গাছের কচি টাল জিবায় কেন? তারপরে দেখো দুটা দিচ্ছি। কবিরাজরা নিম গাছের প্রশংসা পঞ্চমুখ কেন? সুন্দর করে দেখো, উত্তরটা পুরোটাই দিচ্ছি, দেখে নাও। কবিরাজ অর্থ কি, এটা ভালো মতো পড়বা। আয়ুর্বেদিক চিকিৎসক। নিমগাছ বনফুলে কোন ধরনের গ্রন্থগত, এটা একটু দেখে নিবা। নিমের হাওয়া ভালো থাক কেটো না বলতে কি বোঝানো হয়েছে, অনেক ইম্পর্টেন্ট। মাটির ভিতরে শিকড় অনেক দূর চলে গেছে কথাটি দ্বারা কি বোঝানো হয়েছে দেখ। শিক্ষার আসল কাজ কি? জ্ঞান পরিবেশন কিসের উপায়? শিক্ষার মারফতে কি লাভ করা যায়? শিক্ষা মনুষ্যত্বের প্রবন্ধটি কোন প্রবন্ধের অংশ বিশেষ? এরপরে দেখো এখানে শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধে প্রয়োজনীয় দিক শ্রেষ্ঠ বলা হয়েছে কেন, ব্যাখ্যা করো। অর্থ সাধনা জীবন সাধনা নয়, ব্যাখ্যা করো। স্ক্রিনশটটা দিয়ে নিতে পারো।
শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধের উপর থেকে টানা বলতে কি বোঝানো হয়েছে? মাইকেল মধুসূদন দত্তের অমর কীর্তির নাম কি? বহু দেশে কবি কি দেখেছেন? যখন কবিতাটি রচনা করা হয় তখন কবি কোন দেশে ছিলেন? বিরলে শব্দের অর্থ কী? সনেটের বাংলা প্রতিশব্দ কি? সনেট ষষ্ঠকে কি বলে? সনেটের ষষ্ঠকে কি বলে? অষ্টককে কি বলে? কপোতাক্ষ নদ কবিতায় মূল বিন্যাস কি কি? জুড়াই এ ভ্রান্তির স্মরণে বলতে কবি কি বুঝিয়েছেন? স্নেহের তৃষ্ণা মিটে কার জলে বলতে কবি কি? স্রোত সিন্নি বলতে কবি কি বুঝিয়েছেন? আর কি হবে দেখা বলতে কি বুঝিয়েছেন? দুটারই উত্তর যদি লাগে নিয়ে নাও। মানুষ ওটা তোমরা কবিতার থেকে পড়ে নিবা। চালতা ফুল কিসের জলে ভিজবে? শিশিরের জলে। খেয়া নৌকাগুলো এসে কোথায় চড়ো হয়েছিল? চরের কাছে। খেয়া নৌকাগুলো কোথায় এসে লেগেছে? চরের খুব কাছে লেগেছে। সেই দিন এই মাঠ কবিতায় কোথায় এসে লেগেছে? খুব চরের কাছে। সেই দিন মাঠ স্তবনাকে কেন বুঝিয়ে লিখো। এখানে তিনটা আছে দেখো। চিরকাল কি বেঁচে থাকবে? পি কোন সভ্যতার আজ ধুলায় পরিণত হয়েছে? সেই দিন এই মাঠ কবিতা উল্লেখিত দুটি সভ্যতার নাম কি? এশিয়ার ধুলো আজ ব্যাবিলন ছাই হয়ে গেছে বলতে কি বোঝায়? সোনার স্বপ্নের স্বাদ পৃথিবীতে কবে ঝরে আর বলতে কবি কি বুঝিয়েছেন? শামসুর রহমানের কবিতা সার্থকভাবে প্রকাশ পেয়েছে কি? দানবের মতো চিৎকার করতে করতে কি এসেছিল? থুরথুরে বুড়োর চোখের নিচে কি ছিল? শূন্য থালা হাতে বসে কে আছে? জেলে পাড়া লোকটাকে? মেঘনা নদীর দক্ষ মাঝিকে? ঢাকার রিস্কাওয়ালার নাম কি? অধীর আগ্রহে সবাই বসে আছে কিসের অপেক্ষা অপেক্ষায়? সাকিনা বিবির কপাল ভাঙছে কেন কথাটি বুঝিয়ে লিখো। আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায় বলতে কবি কি বুঝিয়েছেন? সকলকে ধন্যবাদ। আগামী আগামী কাল পরীক্ষা সকলে ভালো হোক সে আশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। আর রেজাল্টের জন্য যারা এমসিকিউ মিলাবা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করিও, ভালো লেগে থাকলে অবশ্যই। তবে সাজেশনগুলো গুরুত্বপূর্ণ হবে ইনশাল্লাহ। নতুন করে তাড়াহুড়ার মাঝে নয়, নতুন করে আগামীকাল আবার ইংরেজির জন্য সাজেশন দেব। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।